সবাইকে সবাইকে welcome জানাই it's girl diary ব্লগসে। তো আজকে কোনো ব্লগের ভিডিও দেবো না, সুন্দর একটা রান্নাবান্নার ভিডিও দেবো, যেটা ভিডিও দেখেই বুঝতে পেরেছো। ঈদের সময় দেওয়ার অনেক ইচ্ছে ছিল, বাট অনেক কাজের কারণে, স্বল্পতার কারণে, সময় স্বল্পতা ছিল, দিতে পারিনি। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, মেন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে ভাজা সেমাই নিয়ে নিয়েছি, আর তারপর হচ্ছে দুধ নিয়ে নিয়েছি এখানে, আর তেজপাতা, এলাচ, তারপরে হচ্ছে বাদাম, তারপরে হচ্ছে কাজু কিশমিশ, চিনি পরিমাণ মতো। তো এগুলো হচ্ছে মেন জিনিস, এগুলো দিয়েই আজকে বানাবো। তো প্রথমে হাঁড়িতে হচ্ছে আমি প্রথমে ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিয়ে তেজপাতা আর তারপরে হচ্ছে এলাচটা ভেজে মানে একটু হালকা নেড়ে তার মধ্যে দুধটা দিয়ে দিয়েছি। আর তার আগে একটা কাজ করেছি, কাজু কিশমিশ ওগুলোকে, বাদাম ওগুলোকে পুরো সম্পূর্ণ ঘিয়ে ভেজে তুলে নিয়েছি। তো এরপর আমি চিনি দিয়ে দেবো। আর অনেকে যদি গাঢ় খেতে পছন্দ করো, মানে অনেকটা দুধ হবে সেরকম, তো চাইলে আরও বেশি দুধ অ্যাড করতে পারো, তাহলে আরও বেশি ঘন হবে, বা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো। আমি এখানে করেছি, আমার যেহেতু খাওয়া এগুলো বারণ, জাস্ট একটু শেয়ার করার জন্য, আমার অনেক দিন খেতে ইচ্ছা হচ্ছিলো তাই জন্য। তো এইভাবে আমি পরিমাণ মতো হচ্ছে চিনি, লবণ দিয়ে নিয়েছি, আর অল্প একটু লবণ দেবে, তাহলে স্বাদটা ওঠে না, ভালো লাগে না খেতে, এটাই আর কি। তো এরপর হচ্ছে ভালো করে নাড়াচাড়া করব, আর একটা বলক আসা পর্যন্ত, মানে দুধটা হচ্ছে উতলে উঠবে এরকম একটা সময়, এরকম হচ্ছে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না দুধটা উতলে উঠবে। আর যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। তো আমরা এখানে আমার অল্প অল্প করতে করতে অনেকটাই মিষ্টি হয়ে গেছিলো। আর এ দেখো, এই যে ফুটছে এরকম, মানে গ্যাসের ফ্লেমটা হাতে ধরে রাখতে হবে যাতে একদম উতলে না পড়ে যায়। তো এই যে উতলে এসছে, এবার নামিয়ে নেবো। আর এদিকে হচ্ছে ওই যে কাজু কিশমিশ, তারপরে বাদাম ভেজে রেখেছিলাম। আর এই যে ভাজা সিমাইটা, এটা একদম দোকানে পাওয়া যায় ভাজা সিমাই, বাট আমি বলবো কিনবে না, খুব একটা ভালো না। তো এরপর হচ্ছে আমি দুধের মধ্যে সিমাইগুলো দিয়ে দেবো। তো এ দেখো এবার অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু দুধটা পাতলা করে নিয়েছি, আর অনেকটাই আমি বানিয়েছিলাম। তো তোমরা যদি কেউ গাঢ় করে খেতে চাও আরও দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে খেতে আর কি। তো আমার যেহেতু দুধ খাওয়া বারণ, ওই জন্য আমি অল্প দিয়েছি। এবার হচ্ছে আমি খানিকক্ষণ পর হচ্ছে ঢেকে দেবো। তো এরপর হচ্ছে দেখো আমি ওই যে বাদাম, কাজু কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলাম ওপরে এগুলো ছড়িয়ে দিয়ে দিলাম। কেউ হচ্ছে পাত্রের মধ্যে বা কোনো ডিশের মধ্যে সাজিয়ে নিয়ে তার উপরও দিয়ে দিতে পারো, তাহলে ভালো হয়। তো এগুলো ভিজে ভিজে মানে দুধের মধ্যে ভিজলে ভালো লাগে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এরপর দেখো আমি একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো এই যে ফাইনাল হচ্ছে আমার সিমাই রেডি। তোমরা চাইলে এরকম বানিয়ে ঘরে খেতে পারো, খুবই খুবই ভালো লাগবে। আর এই সিমাইটা যেহেতু অ্যারারুট বেশি থাকে ভাজা সিমাইয়ে, সবসময় চেষ্টা করবে হচ্ছে বেশি দুধের মধ্যে ভিজিয়ে রাখতে, তাহলে সিমাইটা বেশি ভালো থাকবে, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। কম দুধ হলে খেতে পারবে না, ভালো লাগবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর আল্লাহ হাফিজ।